Hello everyone, welcome to Maths Coaching in Bengali. After a long time তোমাদের রিকোয়েস্টে আবারও ফিরে এলাম। আজকে আমরা আলোচনা করব Jagadish Bose National Science Talent Search Examination নিয়ে। আজকে ডিটেলস আলোচনা করব JBNSTS 2025 নিয়ে, কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, কারা কারা এলিজেবল এবং কি ধরনের সিলেবাসে পরীক্ষা হয় এবং কত নাম্বারের পরীক্ষা হবে, কতক্ষণ সময় লাগবে এবং তোমাদের কত টাকার স্কলারশিপ দেওয়া হবে এবং এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা এই পরীক্ষায় কোয়ালিফাই করলে কি কি পেতে পারো, সেই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিও আজকে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি মনে হয় ভিডিও ভালো লাগছে then please like, share and subscribe. দেখো, সময় নষ্ট না করে আমরা চলে এসেছি একদম circular of the JBNSTS examination 2025, যেটা 17 মার্চ বেরিয়েছে, তুমি দেখতে পাচ্ছ এখানে। যেটা এখানে বলতে চাইছি সেটা হচ্ছে যে এই পরীক্ষাটা JBNSTS, এই যে পরীক্ষাটা, এর ফুল ফর্ম তোমরা সবাই আশা করি জানো, Jagadish Bose National Science Talent Search পরীক্ষা এটা। এই পরীক্ষার ডেট, ফাইনাল এক্সামিনেশনের ডেট ঠিক করা হয়েছে 24 আগস্ট 2025, 2025 সালের 24শে আগস্ট। আর এই পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছে অনেকদিন আগে থাকতেই, কিন্তু চলছে এখনো। 1 জুন থেকে শুরু হয়েছে এবং 31শে জুলাই পর্যন্ত চলবে ফর্ম ফিল আপ। এবার সবার প্রথমে জেনে নেওয়া যাক যে এই পরীক্ষার খুঁটিনাটি বিষয়গুলো কি। সবার প্রথম দেখো, এক্সামিনেশন অ্যান্ড টাইমিং এখানে দেওয়া আছে। জুনিয়র ট্যালেন্ট সার্চ দুটো পরীক্ষায়, দু ধরনের পরীক্ষা হয়, দু ধরনের ক্যান্ডিডেট এই পরীক্ষায় বসতে পারবে। তো কোন কোন ধরনের ক্যান্ডিডেট কোন কোন পরীক্ষায় বসতে পারবে সেটা জানতে গেলে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। প্রথমেই আমি বলবো জুনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট বা জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি। অ্যাকচুয়ালি এটা কি? জুনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট হচ্ছে যারা এবার এবছর 2025 সালে মাধ্যমিক পাস করেছো তাদের জন্য জুনিয়র ট্যালেন্ট সার্চ টেস্টে বয়েজ গার্লস ফর অল, আর জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি হচ্ছে শুধুমাত্র মেয়েদের জন্য। একটাই পরীক্ষা হবে, সেই পরীক্ষা থেকেই এই জুনিয়র ট্যালেন্ট সার্চ স্কলার এবং জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি বেছে নেওয়া হবে। এবং এই পরীক্ষাটার ডেট হচ্ছে 24 আগস্ট। পরীক্ষার টাইমিং হচ্ছে দুপুর 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত, 2 ঘন্টার পরীক্ষা হবে। রিপোর্টিং টাইম 11:30। সেই একই ক্ষেত্রে সিনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট এবং সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি, এটাও একই সিনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট, এটা বয়েজ অ্যান্ড গার্লস উভয়ের জন্য। সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি শুধুমাত্র মেয়েদের জন্য, একটাই পরীক্ষার মাধ্যমে সিলেকশন হবে। পরীক্ষাটা হবে 3 ঘন্টার, সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। পরীক্ষা কন্ডাক্ট করা হবে 24শে আগস্ট একই দিনে এবং রিপোর্টিং টাইম হচ্ছে এর জন্য 9:30। এবার সবার প্রথম আমরা আলোচনা করব যে জুনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট বা জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি কারা কারা এই পরীক্ষাটা বসতে পারবে, কারা কারা দিতে পারবে। তো এখানে আমরা চলে এসেছি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে, যেখানে আমরা দেখছি এটা যে জুনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট বা জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তির জন্য কি ধরনের এলিজিবিলিটি লাগে, যে যারা এই 2025 সালে মাধ্যমিক পাস করেছো এবং যারা 75% মার্কস নিয়ে মাধ্যমিক পাস করেছো এবং যদি তারা ক্লাস 11-এ সায়েন্স নিয়ে ভর্তি হয়ে থাকো সায়েন্স স্ট্রিমে, যেখানে তোমাদের তোমরা জানো কম্পালসারি সাবজেক্ট বাদ দিয়ে চারটে সাবজেক্ট তোমাদেরকে রাখতে হয়। সেই চারটের মধ্যে মিনিমাম তিনটে সাবজেক্ট যেন এই লিস্ট থেকে থাকে, অর্থাৎ physics, chemistry, mathematics, biology, statistics, electronics এবং কম্পিউটার সায়েন্স। এই যে কটা সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলোর মধ্যে অ্যাটলিস্ট তিনটে সাবজেক্ট তোমার থাকতেই হবে ক্লাস 11 লেভেলের সায়েন্স স্ট্রিমেতে। দিয়ে যদি ওয়েস্ট বেঙ্গলেরই কোনো স্কুলে ভর্তি হয়ে থাকো তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারো। এরপর আমরা দেখে নেবো senior Talent Search Test এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে। দেখো, এটা হচ্ছে senior Talent Search Test এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। সবার প্রথম বলছে students who have pass 10+2 examination, অর্থাৎ যারা এইচএস পাস করেছে ইন 2025, 2025 সালে যারা এইচএস পাস করেছে, and are aspiring to study basic science, অর্থাৎ যারা এরপর বেসিক সায়েন্স মানে অনার্স নিয়ে পড়তে ইচ্ছুক, ঠিক আছে, অনার্স নিয়ে পড়তে ইচ্ছুক, তারা এতে অ্যাপ্লিকেবল। এবার শুধুই কি বিএসসি বেসিক সায়েন্স বা বিএসসি অনার্স নিয়ে পড়লে তবেই এটা পরীক্ষার ফর্ম ফিল আপ করা যাবে তা নয়, আরও কয়েকটা কোর্স আছে যেগুলোতে তুমি ভর্তি হলেও এই পরীক্ষায় তুমি এলিজিবল পরীক্ষা দেওয়ার জন্য। সেটা কি বিএসএমএস, বিএসএমএস মানে bachelor of science, master of science, medicine, মেডিসিনের কোর্সে বা ইঞ্জিনিয়ারিং ইন ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ engineering, medicine, basic bachelor of science, master of science ইত্যাদি যে কোনো কোর্স বা বিএসসি অনার্স যে কোনো কোর্সে যদি ভর্তি হও তাহলেই তুমি এই পরীক্ষার জন্য এলিজেবল হবে। এবার এখানে এই কোর্সগুলোর জন্য বিশেষত বিএসসি অনার্স তুমি পার্টিকুলার কিছু সাবজেক্টের জন্যই কিন্তু পরীক্ষা এলিজেবল হবে। পার্টিকুলার কিছু সাবজেক্ট, কোন কোন সাবজেক্ট, সেই সাবজেক্টগুলো হচ্ছে যেগুলো ইন্সপায়ারের জন্য অ্যাপ্লিকেবল। এখানে লেখা আছে দেখো, subjects as acceptable under the scope of DST Inspire, Government of India. তো কোন কোন সাবজেক্ট ইন্সপায়ারে আমাদের ইন্সপায়ার স্কলারশিপের জন্য লাগে, সেই সেই সাবজেক্টগুলোই এখানে অ্যাপ্লিকেবল। সেই সেই সাবজেক্টগুলোতেই যদি অনার্সে ভর্তি হও তবেই তোমরা এই পরীক্ষাটা দিতে পারবে। সাবজেক্টগুলো কি আমি একটু দেখিয়ে দিই, এখানে ভালো করে খেয়াল করো। What course are eligible for the offer of Inspire scholarship, এখানে পরিষ্কার লেখা আছে কি কি কোর্স। দেখো, নাম্বার 1 আছে physics, chemistry, maths, biology, statistics, geology and astrophysics, astronomy, electronics, botany, zoology, biochemistry, anthropology, microbiology, geophysics, geochemistry, atmospheric science and oceanic science. এই যে 18টা কোর্সের কথা এখানে উল্লেখ করা আছে, এই 18টা কোর্সের মধ্যে যে কোনো একটা কোর্সে তুমি যদি অনার্স নিয়ে ভর্তি হয়ে থাকো বা ভর্তি হবে এমন বিষয় থাকে, তবেই তুমি পরীক্ষার জন্য কিন্তু এলিজেবল হবে। এবং এখন কলেজে ভর্তি তোমাদের শুরু হয়েছে বা হয়নি, কমপ্লিট হয়নি, তোমরা এখনো ভর্তি হতে পারোনি, তো এখন এই মুহূর্তে তোমাদের অ্যাডমিশন প্রুফ হিসাবে হয়তো কোনো কিছু শো করতে পারবে না। সেক্ষেত্রেও একটা রাস্তা আছে যে ফাইনাল সিলেকশনের সময় তোমাদেরকে অন্ততপক্ষে অ্যাডমিশনের প্রুফ দিতে হবে। ওকে, অ্যাডমিশনের প্রুফ হিসাবে কি দিতে হবে সেটা বলার আগে এখানে আসি যে কারা কারা এই পরীক্ষায় বসতে পারবে না। যারা এইচএস অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন 2025-এর আগে পাস করেছে তারা এই পরীক্ষায় বসতে পারবে না। এবং students pursuing BSc pass course, যারা পাস কোর্সে ভর্তি হয়েছে বা হবে, যারা ডিপ্লোমা কোর্স করছে কোনো, বা যারা বিএসসি নার্সিংয়ে ভর্তি হয়েছে তারা এই পরীক্ষায় বসতে পারবে না। ওকে, আচ্ছা, final selection of scholar shall be subject to submission in the month of December, অর্থাৎ ডিসেম্বর 2025-এর ফাইনাল সিলেকশন হবে। সেই সময়ের মধ্যে এখনো পর্যন্ত কলেজে অ্যাডমিশন হয়নি, তাই অ্যাডমিশন প্রুফ দিতে পারবে না, বাট ডিসেম্বরের মধ্যে তোমাদেরকে কলেজে ভর্তি হওয়ার অ্যাডমিশন প্রুফ দিতে হবে। সেই অ্যাডমিশন প্রুফটা কী কী হতে পারে, সেই অ্যাডমিশন প্রুফ যেমন কলেজের তোমার ফিস বুক হতে পারে, কলেজের I card হতে পারে, যে কোনোই হোক না কেন অ্যাডমিশন প্রুফ এখানে কিন্তু তোমাকে সাবমিট করতে হবে অন that time final সিলেকশনের সময়। এ তো হয়ে গেল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এবার আমি চলে যাব সিলেবাস বা question pattern, written test question pattern. দেখো খুব ভাইটাল জিনিস একটা। এখানে লেফট সাইডে যেটা আছে সেটা হচ্ছে জুনিয়রদের জন্য, রাইট সাইডে যেটা আছে সেটা হচ্ছে সিনিয়রদের জন্য। তো লেফট সাইডে কি আছে দেখো, junior Talent Search Test বা জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবতী যাই বলো, একটাই পরীক্ষা, সেম পরীক্ষা। এটা 2 ঘন্টার পরীক্ষা হবে। আমি প্রথমেই বলেছি যে দুপুর 12টা থেকে শুরু হয়ে 2টো পর্যন্ত 2 ঘন্টার পরীক্ষা হবে। ফুল মার্কস থাকবে 90, তোমরা পরিষ্কার এখানে দেখতে পাচ্ছ ফুল মার্কস হচ্ছে 90। এবং students are to answer from কি কি সাবজেক্টের ওপর হবে না, ফিজিক্যাল সায়েন্স, ম্যাথস এবং লাইফ সায়েন্স। ফিজিক্যাল সায়েন্স থেকে 30 নম্বরের প্রশ্ন, লাইফ সায়েন্স থেকে 30 এবং ম্যাথস থেকেও 30, তিনটে সাবজেক্ট থেকে 30 30 30 করে 90 নম্বরের টোটাল কোশ্চেন হবে। প্রত্যেকটা সাবজেক্ট থেকে 6টা করে কোশ্চেন অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটা কোশ্চেনের মার্কস হবে 5 করে। এবার এক একটা কোশ্চেনের অনেক কটা পার্ট থাকতে পারে, বাট একটা গোটা কোশ্চেনের ফুল মার্কস হচ্ছে 5 করে। এইভাবে 6টা কোশ্চেন একটা সাবজেক্টে থাকবে এবং সেই 6টা কোশ্চেনের ফুল মার্কস তাহলে হবে 6 × 5 30। এইভাবে তিনটে সাবজেক্টে টোটাল 90 নম্বরের পরীক্ষা হবে। ঠিক সেই জায়গায় সিনিয়র যারা আছো, senior Talent Search Test এর জন্য যারা বসবে তাদের পরীক্ষা কিন্তু হবে 3 ঘন্টার জন্য। আমি আগেই বলেছি তাদের সময় পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত পরীক্ষা হবে এবং 3 ঘন্টার এই পরীক্ষায় ফুল মার্কস হচ্ছে 100 নম্বরের। এক্ষেত্রে একটুখানি আলাদা হবে, দুটো সেকশানে তোমাদের কোশ্চেন ভাগ থাকবে, একটা সেকশন এ একটা সেকশন বি। এবার প্রত্যেকটা সেকশানেতেই 4টে সাবজেক্ট থেকেই কোশ্চেন আসবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজি। কিন্তু তোমাদের উত্তর করতে হবে যে কোনো 3টে সাবজেক্ট থেকে। অর্থাৎ কেউ যদি পিসিএম মোডে পরীক্ষা দিতে চাও, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, তাহলে সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস থেকে উত্তর দেবে। আর যদি কেউ পিসিবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে উত্তর দিতে চায় সেও করতে পারবে, ম্যাথসটাকে সে অ্যাভয়েড করতে পারে। এখানে সেটাই বলা হচ্ছে। এবং টোটাল 3টে সাবজেক্ট থেকে 75 নম্বরের উত্তর করতে হবে, প্রত্যেকটা সাবজেক্ট থেকে 25 নম্বর করে কোশ্চেন আসবে। এবার সেই 25 নম্বর কোশ্চেন এক একটা সাবজেক্টে কিভাবে ডিভাইড হবে না, প্রত্যেকটা সাবজেক্টে আবার 5টা করে কোশ্চেন থাকবে, প্রত্যেকটা সাবজেক্টে 8টা করে কোশ্চেন থাকবে। টোটাল তোমাদেরকে 5টা কোশ্চেনের অ্যান্সার করতে হবে এবং প্রতিটা কোশ্চেনের ফুল মার্কস হচ্ছে 5 করে। তাহলে 8টার মধ্যে 5টা অ্যান্সার করতে হবে এবং 5 করে প্রত্যেকটা ফুল মার্কস হলে 5টা কোশ্চেনের 25 নম্বর হয়। তাহলে 3টে যে কোনো সাবজেক্টের অ্যান্সার করতে হবে, 25 25 করে 75, 3 25 75। এবং সেকশন বি তে একটাই প্রশ্ন হবে, যে কোনো একটা সাবজেক্ট থেকে তোমায় চয়েস করতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস অথবা বায়োলজি, যেটা তোমার সব থেকে বেশি ভালো লাগবে বা যেটা তোমার ওখানে যে সাবজেক্ট থেকে যে কোশ্চেনটা তোমার ইজি লাগবে। একটা কোশ্চেন তার অনেক কটা পার্ট থাকবে, একটা কোশ্চেনেরই ফুল মার্কস হবে 25 মার্কস। ঠিক আছে, সেকশন বি থেকে 25 নাম্বার, সেকশন এ থেকে 75 নাম্বার, সেকশন বি থেকে যে কোনো একটা সাবজেক্ট 4টের মধ্যে, সেকশন এ থেকে 4টের মধ্যে যে কোনো 3টে সাবজেক্টের অ্যান্সার করতে হবে। তো এই হলো আমাদের কোশ্চেন প্যাটার্ন। এবার সিলেবাস কি আছে দেখো, সিলেবাস এখানে সংক্ষেপে বলা হয়েছে। জুনিয়রদের ক্ষেত্রে লেফট হ্যান্ড সাইডে দেখতে পাচ্ছ 10th standard examination all board, সাবজেক্ট হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাথমেটিক্স। কিন্তু আমি বলবো শুধুমাত্র মাধ্যমিক লেভেল বা 10th standard এক্সামিনেশনের যে সমস্ত টেক্সট বুক তোমরা আজ অব্দি পড়ে এসছো শুধু সেটুকুই সাফিসিয়েন্ট নয়, তোমাকে আদার্স কিছুটা 11-এও কিছুটা পড়াশোনা করে রাখতে হবে এবং আদার্স অনেক ধরনের পড়াশোনাই করতে হবে, অনেক ধরনের টেক্সট বুক ফলো করতে হবে। মেনলি লক্ষ্য হতে হবে যে ডিপলি যে কনসেপ্ট 10th স্ট্যান্ডার্ডের এক্সামিনেশনের যে সিলেবাস সেই সিলেবাসই থাকবে, কিন্তু সেই সিলেবাসে ডিপলি তোমাকে পড়তে হবে, কারণ কোশ্চেন এখানে ইনডেপথ হবে। ঠিক একইভাবে দেখো সিনিয়রদের ক্ষেত্রে 12 স্ট্যান্ডার্ড এক্সামিনেশন, কিন্তু ওই যে বললাম প্রত্যেকটা সিলেবাস হয়তো 12 স্ট্যান্ডার্ড হলেও প্রত্যেকটা টপিকে ইনডেপথ কোশ্চেন হবে, তাই ইনডেপথ নলেজ রাখার মতো পড়তে হবে। এখানে সাবজেক্ট কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজির মধ্যে যে কোনো তিনটে। ওকে, আচ্ছা, এরপর আমি চলে যাই লাস্ট বা not last, এরপরে আরও একটা জিনিস বলবো। তো ফিনান্সিয়াল বেনিফিট, যেটা হচ্ছে এর মূল অ্যাট্রাকশন, যে জুনিয়র স্কলারশিপ, জুনিয়রদের জন্য কত টাকা স্কলারশিপ, সিনিয়রদের জন্য কত টাকা স্কলারশিপ, সেটা সবার প্রথমেই দেখতে পারো। ফিনান্সিয়াল বেনিফিট সেকশনে দেওয়াই আছে 1250 টাকা পার মান্থ 2 বছর দেওয়া হবে, মানে প্রত্যেক বছর 15,000 টাকা করে জুনিয়রদের দেওয়া হবে এবং 2 বছরে মোট 30,000 টাকা জুনিয়রদের দেওয়া হবে, ঠিক আছে। এবং 2,500 টাকা করে অ্যানুয়াল বুক গ্র্যান্ট, বই কেনার জন্য গ্র্যান্ট দেওয়া হবে, 2 বছরে 5,000 টাকা, মানে প্রায় টোটাল একজন যদি জুনিয়র স্কলারশিপটা পায় তাহলে সে টোটাল 35,000 টাকা 2 বছরে টোটাল স্কলারশিপ পাবে। অর্থাৎ যতদিন না তার এইচএস কমপ্লিট হচ্ছে, 2 বছর সময় লাগবে এইচএস কমপ্লিট হতে, ততদিন সে 35,000 টাকা পাবে। এইখানে সিনিয়র স্কলার্সদের ক্ষেত্রে কিন্তু আরও বেশি ব্যাপারটা ইন্টারেস্টিং। যেমন ধরো এখানে 4,000 টাকা প্রতি মাসে দেওয়া হবে সিনিয়রদের ক্ষেত্রে, এবং সেটা কত বছরের জন্য, যতদিন না তার কোর্সটা কমপ্লিট হয়। কোর্স এখানে ভিন্ন রকম, যদি বিএসসি অনার্স হয় তাহলে 4 বছর, বিটেক, বিই, এমবিবিএস এগুলো 4.5 বছর 5 বছর করে হয়, বিটেক 4 বছরের হয়। তো এখানে যত বছরের কোর্স হবে তত বছর তোমরা 4,000 টাকা করে পার মান্থ পাবে, বছরে 48,000 টাকা পাবে। এবং সিম্পলি যদি আমি ধরি যে 4 বছরের কোর্স, তুমি বিটেক করছো, তো 4 বছরের কোর্স, সেক্ষেত্রে বছরে 48,000 টাকা করে হলে তোমার 4 বছরে প্রায় 1,92,000 টাকা হয়। এবং তার সাথে প্রত্যেক বছর 5,000 টাকা করে বই কেনার গ্র্যান্ট পাবে, অর্থাৎ 4 বছরে 20,000 টাকার বই কেনার গ্র্যান্ট পাবে। অর্থাৎ অলমোস্ট মিনিমাম সিনিয়রদের জন্য 2,12,000 টাকার স্কলারশিপ এখানে কিন্তু রয়েছেই রয়েছে। এবার সিনিয়রদের জন্য আরও একটি কথা, আচ্ছা এই দুটোর ক্ষেত্রেই দেখো জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি এবং সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি দুটোর ক্ষেত্রেই কিন্তু সেম টু সেম স্কলারশিপ তোমরা পাবে, স্কলারশিপ অ্যামাউন্টটা সেম তোমাদের জন্য। এবার কিভাবে সিলেকশনটা হয় আমি এখানটা একটুখানি বলি, যে জুনিয়র স্কলার্স আর সিনিয়র স্কলার্স, দেখো প্রথম দিকে যাদের র্যাঙ্ক হয় ছেলে এবং মেয়ে বোথ একটা কাট অফ পর্যন্ত ওরা নামায়, প্রথম দিকে র্যাঙ্ক পর্যন্ত ওরা জুনিয়র স্কলার্স বা সিনিয়র স্কলার্স হিসেবে বেছে নেবে। তার পরবর্তী যে সমস্ত মেয়েরা থাকবে তাদেরও একটা কাট অফ তৈরি করবে, মেয়েদের মধ্যে একটা র্যাঙ্ক পর্যন্ত নামবে, সেই র্যাঙ্ক পর্যন্ত শুধুমাত্র মেয়েদের, জুনিয়রদের ক্ষেত্রে জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি, সিনিয়রদের ক্ষেত্রে সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি, এটা মেয়েদের কিন্তু এক্সট্রা পাওনা বলা যেতে পারে। ওকে, আচ্ছা শুধুমাত্র কি স্কলারশিপ? না, স্কলারশিপ ছাড়াও আরও অনেক স্কোপ আছে এই পরীক্ষায় কোয়ালিফাই করলে। সেই স্কোপগুলো কি, যেমন জুনিয়রদের ক্ষেত্রে দেখো all selected scholars shall get scholarship certificate, certificate সমস্ত স্কলারশিপ টেস্টে পাস করা স্কলারশিপ পাবে এবং এক্সপোজার টু সেমিনার, বিভিন্ন ধরনের সেমিনার, ওয়ার্কশপ, সায়েন্টিফিক প্রজেক্টসের সঙ্গে কোলাবোরেট করতে পারবে by the help of JBNSTS board. Okay, তো সিনিয়রদের ক্ষেত্রে আরেকটু ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে all selected scholar shall get the scholarship certificate as usual. জুনিয়রদের মতোই সবাই সার্টিফিকেট পাবে যারা যারা এই পরীক্ষাটা উত্তীর্ণ হবে। এবং তার মধ্যে সিনিয়রদের মধ্যে টপ 10 বয়েজ এবং টপ 10 গার্লস যারা র্যাঙ্ক করবে, টপ 10 বয়েজ এবং গার্লস, এই 20 জনকে কিন্তু ল্যাপটপ দিয়ে অ্যাওয়ার্ড করা হয় সিনিয়রদের জন্য, ঠিক আছে। এছাড়াও different enrichment program, diverse workshops, research practice, seminars, science camp ইত্যাদি বিভিন্ন জায়গায় কিন্তু এদেরকে সুযোগ দেওয়া হয়। ওকে, আচ্ছা, এরপর আমি বলি যে এই পরীক্ষাটা পাস করলেই কিন্তু তোমরা স্কলারশিপ পেয়ে যাবে এমন নয়। নিচে ভালো করে লেখা আছে দেখো, all successful candidates out of this written test shall require to appear for further stages of interviews and scientific creativity test as applicable. অর্থাৎ এই রিটেন টেস্টের পরে কিন্তু একটা ইন্টারভিউ বা সায়েন্টিফিক ক্রিয়েটিভিটি টেস্ট নামক একটা ইন্টারভিউ টাইপের হবে, সেটাই কোয়ালিফাই করলে তবে ফাইনাল সিলেকশন হবে। তো এই ছিল টোটাল আমাদের JBNSTS নিয়ে ডিটেলস ইনডেপথ। এরপরে যদি তোমাদের আর কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা আমাকে সেই প্রশ্ন করো কমেন্ট সেকশনে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে।